নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী আর আপনারা দেখছেন Banashree's randhannalaya। Banashree's randhannalaya-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন পর্বে। রেসিপিটি আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি প্রথমেই কড়াই গরম করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এর মধ্যে এখন আমি আগের থেকে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে গুছিয়ে রেখেছিলাম, সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছটা ভাজা ভাজা করে নিতে হবে। চিংড়ি মাছটা এখন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের থেকে চিংড়ি মাছগুলো তুলে নিলাম। নিয়ে কড়াই ধুয়ে একটু জল রেখে দেবো। ধুয়ে কড়াই ধোয়া জলটা আমি ওই চিংড়ি মাছের মধ্যে দিয়ে রেখে দেবো। আর এটা তরকারিতে ব্যবহার করলে তরকারির টেস্টটা একটু বাড়ে। কড়াই ধোয়া হয়ে গেছে, কড়াই গরমও হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আবারও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে আমি কয়েক 7-8 কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। এই যে দেখুন পেঁয়াজ রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজ রসুন আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর কড়াই ধুয়ে চিংড়ি মাছের মধ্যে জলটা রেখেছিলাম, সেই জল সমেত চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এখন সব কিছু একটু নাড়াচাড়া করে দেবো। এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করার পর চিংড়ি মাছের জলটাও আমি টানিয়ে নিয়েছি, একদম শুকনো করে নেব। নেওয়ার পর এখন আমি যে একটা নারকেলের দুধ বের করে রেখেছিলাম আগের থেকে, সেই নারকেলের দুধটা এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এখন তরকারিটা আমি কিছুক্ষণ ফুটতে দেবো, প্রায় 4-5 মিনিট মতো ফোটাবো। তার আগে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণটা একটু কম পরিমাণে দিতে হবে, যেহেতু তরকারিটা একদম গ্রেভি শুকনো হয়ে যাবে, সেহেতু লবণটা একটু কম লাগবে। আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এই তরকারিটা একটু ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। এই যে দেখুন তরকারিটা আমার ফুটে কিছুক্ষণ ফুটিয়েছি আমি, প্রায় 4-5 মিনিট মতো ফুটিয়েছি। ফোটানোর পর তরকারিটা গ্রেভি শুকনো হয়ে এসছে আর দেখতেও সুন্দর হয়ে গেছে। এখন তরকারিটা প্রায় রেডির দিকে চলে এসছে।
আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন দেখুন তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে কিছুক্ষণের জন্য তরকারিটা ঢেকে রাখবো। রাখলেই রেডি হয়ে যাবে আমার চিংড়ি মাছের মালাইকারি। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপিতে।